আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সমমনা ইসলামী আট দল কর্তৃক আয়োজিত বরিশাল বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি পীরে চরমোনাই এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ শুকুর আমরা আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক জায়গায় বসার এবং আসার তৌফিক এনায়েত করছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদের সামনে এমন একটা একখানা আয়াতে করিমা তেলাওয়াত করেছি। আপনারা প্রতি শুক্রবারে মসজিদের খতিব সাহেব দ্বিতীয় খুতবার শেষ দিকে এই আল্লাহর বাণীটা উচ্চারণ করেন এবং এই নসিহত করেন। আজকে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লামা মুফাসসির কোরআন দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, সবাই বলি রহমতুল্লাহি আলাইহি, উনি এক বক্তব্যে বলছিলেন যে আমরা যদি ধানের গাছ রোপণ করতে চাই তখন জমিন পরিষ্কার করার জন্য আমরা জমিনে ক্ষেত খামারে গিয়া এই জমিনের আগাছা পরিষ্কার করি, কিন্তু এই আগাছা পরিষ্কার করতে যদি আমরা শুধু স্লোগান দিই যে জমিনের যত আগাছা আছো তোমরা সব চলে যাও, কোনো আগাছা কি যাবে? যাবে না। সাইদি সাহেব বলছিলেন যে আমরা জমিনের ফেকের মধ্যে নামতে হইব, হাত দিয়া এই আগাছা উঠাইতে হইব, তখন এখানে ধানের গাছ রোপণ করা যাবে। আজকে আলহামদুলিল্লাহ এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। পাকিস্তানের সময় গেছিল তেইশ বছর, এখন গেছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছর শুধু এই দেশে শুধু আগাছাই ছিল, শুধু আগাছাই ছিল, ঠিক না? এই আগাছা আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে এই দেশের ছাত্র জনতার উদ্যোগে এই আগাছাকে পরিষ্কার করিয়া এই দেশ থেকে এই আগাছা ভারতে পাঠানো হয়েছে।
আজকে এখানে আমরা কোরআনী হুকুমত কোরআনী হুকুমত আমরা এখানে জারি করব। নূতন বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যত ইসলামী দলগুলো আছেন সব এক প্ল্যাটফর্ম জমা হয়েছেন। আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এবং এই একতাকে অটুট রাখেন এবং এই বাংলাদেশে যেন আমরা কোরআনী হুকুমত আমরা চালু করতে পারি। প্রতি শুক্রবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আই এই আয়াত যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আমরা সকলকে সকলকে আমরা আমি আজকের এই মহাসমাবেশে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা ইসলামের বাক্স, আমরা ইসলামী মার্কায় আমরা ভোট দেব এবং জুলাই সনদকে আমরা গণভোটে আমরা কি করবো, হা বলে হা বলবো, ঠিক আছে না? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানা যায়।